হ্যালো আমার প্রিয় পরিবার, মেরি মেরি খ্রিসমাস।
হ্যালো আমার প্রিয় পরিবার সবাইকে, মানে কী বলবো, খ্রিসমাসের বা বড় শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
তোমরা সকলে কেমন আছো? সবাইকে জানাই শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো।
তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো।
আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসাতে ভালোই আছি।
তো এই শুভ বড়দিনে কে কত রকমের কেক বানালে আর কে কত রকমের কেক খেলে সেটা কিন্তু অবশ্যই জানিও।
তো আজকে আমি একদম সন্ধেবেলায় ব্লগটা শুরু করেছি। তো সন্ধেবেলায় ব্লগটা শুরু করেছি।
হ্যাঁ, কে কী কীভাবে কেক বানিয়েছো, তো সবারই ভিডিও তো দেখা সম্ভব হয়ে ওঠেনি, এটা একটা সত্য কথাই।
আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বর দিনটা আমার কেমন গেল, কীভাবে কাটালাম সারাদিন, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো আমিও আজকে ভেবেছিলাম যে কেক করব, ভেবেছিলাম নয় ভেবেছি, ঠিক আছে।
আর একটা সত্যি কথা বলতে কি, যেমন প্রত্যেক দিনের মতো দিন যেইভাবে যায় সেইভাবেই কিন্তু আমার গেছে।
তো চলো দেখা যাক আমি আজকে কতটা কেক কেক বানাতে পারি।
আমার আলাদাভাবে কোনো স্পেশাল কিচ্ছু হয়নি, যে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও নতুন খাবার খাওয়া, কোথাও কিছু, কোনোটাই কিন্তু হয়নি।
আর আগে বানিয়েছি ঠিক কথা, কিন্তু আজকেও একটা বানাবার চেষ্টা করছি। তো দেখা যাক আমি কতটা তোমাদের দেখে শিখতে পেরেছি।
আর একটা জিনিস কি জানো তো, আমি মনে করি যে এই বিশেষ বিশেষ দিনগুলোতে যে ঘুরতে যেতে হবে এমনটা কিন্তু নয়, বা ভালো ভালো খাবার খেতে হবে তা এমনটা নয়।
আমি সত্যি কথা বলছি, আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই। কী বলো তো, আমি এতটা কেক টেক বানাতে পারি না। হ্যাঁ, হয়তো চেষ্টা করি না, সেই কারণেই পারি না।
আমার মনে হয় যে সারা বছর যদি আমি ভালো থাকি, তাহলে বিশেষ দিনেতে যদি আমি নাও ভালো খাবার খাই তাহলে সেটা কিছু যায় আসে না।
চেষ্টা করলে মানুষ কি না পারে। তো আজকে দেখি আমার অনেক বোনেরা দিদিরাই কেক বানিয়েছে, তো তাদের দেখেছি।
সারা বছরটা কীভাবে আমার কাটলো সেটাই আমার কাছে বড়।
যাই হোক, তাদের ভিডিওগুলো আমার খুব ভালো লেগেছে। তো সেই হিসেবে আমিও ভাবলাম আজকে একটা কেক বানাবো।
তো আমি সেইভাবেই চলি। আমি কোনো দিন পয়লা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর এরকম যে কোথাও যেতেই হবে, ভালো মন্দ খেতে হবে, এরকম কিন্তু আমার মনের মধ্যে কোনো দিনই আশা জাগেনি।
তো বন্ধুরা, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর অনেকে নতুন বন্ধু আমার পরিবারে আসছো, এইভাবেই আমার সাথে থেকো।
তাই জন্য আজকেও কিন্তু সেভাবেই আমার দিনটা কেটেছে। আমি বিরাট কিছু যে কোথাও ঘুরতে গেছি তোমাদের দাদাভাইয়ের সাথে বা ভালো ভালো রান্না করেছি বা কোথাও রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি, কোনোটাই কিন্তু আমি করিনি।
তো চলো বন্ধুরা, দেখা যাক আজকে কেক আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আবারও বলছি, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, আমার আন্তরিক শুভেচ্ছা, যাকে বলে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি একদম দেখো সন্ধ্যেবেলার দিকে।
যাই হোক, এটা অনেকেই কিন্তু পছন্দ করে। আর আমি চাই যে আমার জীবনে যেন সব প্রত্যেকটা দিনই সুন্দর হোক, আর সবার জীবনেই সেটাই হোক।
তো চলো দেখা যাক।
আমি এটাই ঠাকুরের কাছে, যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করি। তো দেখো, আজকে আমি বিশেষ বেলায় সন্ধ্যাবেলাতে আমি বানাবো একটা মানে প্রভু কৃষ্ণ, যেহেতু কেকের দিন আজকে, তো আমিও একটু কেক বানাবো। তো কেক বানাতে কী কী নিয়েছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানাবো আমি বিস্কুটের কেক। তো এই বিস্কুটের কেকটা কীভাবে বানাবো তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এই দেখো আমি বিস্কুটের বিস্কুটটা কিন্তু পেস্ট করে নিচ্ছি মিক্সিতে প্রথমে, আর তারপরে দিয়ে দিলাম এক কাপ চিনি। আর অনেকেই দেখেছি অনেক সুন্দর সুন্দর কেক বানাও, আমি কিন্তু সেইভাবে কেক টেক বানাতে পারি না, তবুও আমি চেষ্টা করলাম যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি কেকটা কীভাবে বানাচ্ছি। তো যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার নতুন বন্ধু যারা হচ্ছ তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো দেখো, এখন আমি এই যে পেস্ট করে রেখেছিলাম যে বিস্কুট গুঁড়াগুলো, সেগুলো ঢেলে দিলাম, সাথে চিনি দিয়ে দিলাম আর মিশিয়ে দিচ্ছি এখন কিছুটা কোকো পাউডার। এটা হাফ চামচ মতো কোকো পাউডার মিশিয়ে দিলাম। আমি কিন্তু কেকটা বানাবো সম্পূর্ণ ইনো দিয়ে। আমি এখানে কোনো বেকিং সোডা, খাবার সোডা, বেকিং পাউডার কোনোটাই কিন্তু ইউজ করলাম না। সাধারণভাবে একদম ঘরোয়া জিনিস দিয়ে আমি এই কেকটা বানাবো। তো কেকটা কতটা সুন্দর হয়েছিল সেটা তোমাদেরকে বলা মানে দারুণ দারুণ। আমি জাস্ট বলছি, আমার হাজব্যান্ড বা আমার ছেলে সবাই খেয়ে কিন্তু কেকটা প্রথম চান্সেই যে এতটা সুন্দর কেক হয়েছে সেটা কিন্তু ভাবা যায়নি। তো কেকটা কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ সেটা দেখো। সব কিছু দিয়ে আমি কিন্তু একসাথে একটুখানি মিক্সড করে নিলাম। তারপর দুধটা উষ্ণ প্রসবণ হালকা একটু গরম করেছিলাম, তো এই হালকা দুধটা দিয়ে আমি কিন্তু এক কাপ দুধ দিয়ে এই কেকটা কিন্তু বানিয়ে ফেলবো। আর দুধটা কিন্তু আগে থেকেই আমি ফুটিয়ে একটুখানি গাঢ় করে রেখেছিলাম। তো দেখো আমার দুধটা একটুখানি কম হয়েছিল, তো কাপের মধ্যে যেটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর আমি একবারে দুধটা কিন্তু দিইনি, অল্প অল্প করেই ঢেলে ঢেলে দিচ্ছি। কারণ কি বলতো, যে জিনিসটা তৈরি হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে আস্তে আস্তে করে করলেই ভালো হয়। যদি বেশি মানে একটু পাতলা হয়ে যায় তো সেখানে জিনিসটা ভালো হবে না কেকটা। তো সেই কারণেই আমি কিন্তু ডোটা একটু একটু করে দুধটা মিশিয়ে মিশিয়ে সুন্দর করছি। দেখো আমার কিন্তু এখন খুব সুন্দর হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দেবো তেলটা। তেলটা দেওয়া হয়েছিল না আগে, তো তেলটা পরেই আমি দিলাম, কারণ তেলটা দিলে বিস্কুটগুলো যেগুলো একটু আধটু মোটা ছিল তো সেগুলো গুঁড়া হতো না, সেই কারণে আমি তেলটা পরে দিলাম। তো দেখো আমি এখন তেলটা দিয়ে ভালো করে এটা কিন্তু মিক্সড করতে হবে। সবসময় মাথায় আমাদের রাখতে হবে ডিম ছাড়া, এটা কিন্তু সবসময় দেখতেই পেলে তোমরা ডিম ছাড়া কেক তৈরি হচ্ছে। আর এই ডিম ছাড়া কেক তৈরি করতে গেলে কিন্তু সবসময় আমাদের প্রত্যেকটা কেকে ডিম ছাড়া কেন আর ডিম দিয়েও যে কোনো কেকে এই যে মিক্সটা করছি এটা কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে, সব মানে প্রচণ্ডভাবে একটা ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আমি জানি অনেকেই কেক কিন্তু খুব ভালোভাবে বানায়, তো আমি এখন মিক্সড করে ওটা রেখে দিচ্ছি পাশে। আর আমার এখানে যে বাটিটাতে যে বাটিটাতে আমি কেক বানাবো সেটাতে আমি একটু তেল মিশিয়ে নিচ্ছি, কারণ তেলটা চারদিকে দিয়ে ভালো করে গোটা বাটিটার মধ্যে একটুখানি মিশিয়ে দিচ্ছি। তো কেকটা সত্যি কথা বলতে বন্ধুরা কেকটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই দেখো তেলটা দেওয়ার পরে কিন্তু আমি একটা পেপার কেটে
দেখতে হয় সেটা বলছি।
হুম হুম
রেখেছিলাম বাটিটার মাপ করে। তোমরা চাইলে পেপার দিতেও পারো আবার নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। বা আমার কাছে ছিল এটা সাদা খাতা পেপার, কোনো সমস্যা নেই। বা খবরের কাগজ দেবো বললেও এটাও কিন্তু দেওয়া যাবে। আর পেপার যদি না দেবো বলি সেটাও কিন্তু হবে। তো সেক্ষেত্রে একটুখানি অসুবিধা হবে, বাটিটার মধ্যে একটুখানি ময়দা আমাদের মিক্সড করে নিতে হয়, ময়দা দিয়ে গোটা বাটিটা একটুখানি ঘুরিয়ে নিতে হয়, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। তো দেখো বন্ধুরা আমি কিন্তু বাটিটাতে ভালো করে তেল
আর বাবা, কার মাথা ফেটে গেছে? সবাই মিলে চালিয়ে গেছে, কে দায়িত্ব করবে?
হুম, খেয়ে দিয়ে কাজ নেই তো, যেন ইয়ে হবে একজনের।
দিয়েছি, আর কাগজটার উপরেতেও আবারও একটু তেল দিয়ে ভালো করে কাগজটা আমি বসিয়ে দিচ্ছি।
হুম, এই দেখো।
হুম।
আমার এখন বসানো হয়ে গেছে। আর যারা যারা এইভাবে কেক তৈরি করেছো প্রত্যেকে একটু কমেন্ট করে জানাবে। আর আমার এদিকে ডোটাও দেখো কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এখন মানে যেটুকু বিস্কুটের গুঁড়োগুলো ছিল তো সেইগুলোও কিন্তু এখন সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। তো আমি এটা এখন বাটিটাতে ঢেলে দেবো।
দেখো।
আর সব সময় মানে ঢালার সময় একটু উপর থেকে দিবে, কারণ ভিতরে যে বাবলসগুলো তৈরি হবে সেটা আর তৈরি হবে না উপর থেকে দিলে পরে। তো আমার এখানে অনেকটাই মানে তৈরি হয়ে গেছিলো।
হুম, বাড়ি
তো আমি সেখানে কি করলাম, অর্ধেকটার বেশি একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে এই যে ড্যাব ড্যাব করে একটুখানি একটুকে বসিয়ে দিচ্ছি, যাতে ভিতরে যদি বাবলস থাকে তো সেগুলো বেরিয়ে যাবে, সেগুলো সুন্দর করে বসে যাবে। আর এই কড়াটা কিন্তু আমি পাঁচ মিনিট আগে থেকেই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, সেটা গরমও হয়ে গেছে। আর দেখতেই পেলে তোমরা একটা স্ট্যান্ডও আমি বসিয়ে দিয়েছিলাম। আর বসিয়ে আমি এখন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখো আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা বাদে আমি কিন্তু এটা খুললাম। আর আমার কিন্তু কেকটা অলরেডি মানে ফোলা শুরু হয়ে গেছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এই আধ ঘন্টা বাদে খুলে আমি এটা কিন্তু একটু ডেকোরেশন করে নেবো। এই যে যেগুলো আমার ড্রাই ফ্রুট ছিল, কাজু কিশমিশ, আর বিশেষ কিন্তু ছিল না কিছু, তো এই যেগুলো আমার বাড়িতে ছিল সেগুলো দিয়ে আমি একটু ডেকোরেশন করে নেবো, দেখতে সুন্দর হয়ে যাবে। তাহলে তোমরাও চাইলে কিন্তু এইভাবেই অল্প খরচে, খুব অল্প খরচে খুব সহজ পদ্ধতিতে এরকমভাবে কেক বানিয়ে নিতে পারো। আর দোকানে কিনতে যাওয়ার থেকে বাড়িতে যে কেকটা বানানো হয় সেটা কিন্তু খুবই সহজ এবং সুন্দর খেতে হয়। তো দেখো বন্ধুরা, খুব অল্প খরচে কিন্তু আমি কেকটা সুন্দর বানিয়ে ফেলেছি। আর এই দেখো আমার কেকটা কিন্তু এখন সম্পূর্ণভাবে ফুলে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
নিশ্চয়ই দেখতে পাচ্ছি বন্ধুরা, কেকটা একটু লেগে নিয়েছে।
আমি তোমাদেরকে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেকটা হয়েছে নাকি। দেখো চামচে কিন্তু একটুও লেগে নেই, সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন চামচটা কিন্তু রয়েছে।
হয়ে গেছে।
তো আমার কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমরা এটা দেখতে পেলে। আর কিছুটা যেটা গ্রেভি ছিল যেটা, তো সেটা আমি কি করলাম, এখন এই যে কুকারের মধ্যে বসিয়েছি। আর কুকারের মধ্যে যেহেতু আমার স্ট্যান্ড ওখানে একটা দেওয়া ছিল, একটা স্ট্যান্ড, তো সেখানে কুকারের মধ্যে আমি একটা বাটি দিয়ে এই কেকটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম।
এটাও হয়ে গেছে। কি হচ্ছে আমার?
তো সেটাও আমার হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা করার পরে আমি আবার আসছি। দেখো তো এই দেখো আমার ঠান্ডা কিন্তু হয়ে গেছে। আর এই দেখো আমি ছুরি দিয়ে একটু সাইডগুলো কেটে নিচ্ছি, কারণ যেটুকু লেগে থাকবে সেগুলো কিন্তু ছুরি দিয়ে যদি আমরা পরিষ্কার করে নিই তো সেক্ষেত্রে পরে তুলতে কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখো আমার কিন্তু সুন্দর হয়েছে কেকটা, কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। কাজু কিশমিশ এটাও সব উপরে দিয়ে দিয়েছিলাম। এখন তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু আমার অপূর্ব সুন্দর হয়েছে। আমি এটা এখন প্লেটের মধ্যে ঢেলে নেবো। দেখো কত সহজে কিন্তু কেকটা উঠে গেল, কোনো সমস্যাই হলো না। আর এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম সেইভাবে তৈরি হয়েছে কেকটা। আর কি বলবো, সত্যি বলতে কি এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। এই দেখো নরম, মানে পুরো একদম স্পঞ্জের মতো তৈরি হয়েছে। আর সত্যি আমি মানে কেক তো সেইভাবে বানাই না কখনো, দু একবার বানিয়েছি অনেক আগে, তাও বোধহয় চার পাঁচ বছর আগে দু একবার বানিয়েছিলাম। তারপরে এই চার পাঁচ বছর পরে কিন্তু আমি এই কেকটা বানালাম। তো সেই হিসেবে কিন্তু আমার কেকটা সত্যি অসাধারণ হয়েছিল। তোমরাও দেখতে পাচ্ছ কেকটা কিন্তু ভালো রকম ফুলেছে এবং দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আর পেস্ট্রি কেক কী বলো তো, দোকানে কেনাই যায় পেস্ট্রি কেক, সেটা বড় কথা নয়, কিন্তু পেস্ট্রি কেকটা আমার একদম খেতে ইচ্ছে করে না। বাড়ির তৈরি কেকটা যেভাবে ভালো লাগে। তো আমি দেখো এখন তোমাদেরকে একটুখানি কেটে এটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত নরম আর সফট হয়েছে, পুরো স্পঞ্জের মতো একদম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।